আমরা বিভিন্ন সময় তরমুজ খেকেও দেখি, ধান খেকেও দেখি, কিন্তু আমাদের বাউফলে বালু খেকেও একটা দল আছে। আমরা পরিষ্কার বলতে চাই, আপনাদের যদি বেশি খিদা থাকে তিন বেলার জায়গায় ছয় বেলা খান, আল্লাহর রাস্তায় বালু খাইয়েন না। প্রয়োজনে খাওয়া সরবরাহ হয়ে বাউফলবাসী করবে। তিন বেলার জায়গায় কয় বেলা খান? ছয় বেলা খান, কিন্তু কি খাইয়েন না? ক্ষুধা নিবারণের জন্য আল্লাহর রাস্তায় আপনারা বালুতে হাত দেন না, কারণ এটা প্রকৃতির সম্পদ। আমরা যদি এই প্রকৃতির নদীটাকে ঠিকমতো কাজে লাগাতে পারতাম, তাহলে এই নদী আমাদের জন্য দুর্যোগের কারণ না হইয়া এটা আমাদের নিয়ামতের কারণ হইতে পারত। এই নিয়ামত থেকে বঞ্চিত করে এটাকে দুর্যোগে পরিণত করেছে যারা, আল্লাহর কাছে তাদের বিচার দিলাম। আমাদেরও দায়িত্ব আছে না নাই? আমরা আবার ব্যালটের মাধ্যমে এই বালু খেকুদের বিরুদ্ধে অবস্থান নিতে চাই। ব্যালটের মাধ্যমে আমরা এবার আমাদের এই চর দখলদারিদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে চাই।